ভিডিওটা শুরু করার আগে প্রথমেই আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে নিচ্ছি, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি স্টার্ট করছি। আমার ভিডিও তো আপনারা এতদিন অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি, হয়তো নতুন দেখছেন। যারা নতুন দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমি বানাচ্ছি আমার বরের জন্মদিনে স্পেশাল পায়েস। তো আমি মেনলি একটুখানি ডাবল টোন মিল্ক বা যেই দুধের ক্রিম তোলা থাকে না, সেই দুধটা দিয়ে বানাই। আজকে খুঁজেছিলাম আমি রেড কাউ যে মিল্কটা হয় সেটা, কিন্তু পাইনি বলে আমুল গোল্ডের এই দুধটা নিয়ে এলাম। এই দুধটা তো প্রচন্ড সুস্বাদু হয়েছিল পায়েসটা, কারণ সেভেন্টিন জুলাই ছিল ওর জন্মদিন, তো খুবই সুস্বাদু হয়েছিল পায়েসটা। আর আমি পায়েসটা কিভাবে করেছি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে তিন লিটার দুধ আমি জ্বালিয়ে মোটামুটি দু লিটার মতো করে নেব। আর চাল ভিজিয়ে রেখেছি, এদিকে চালের মধ্যে একটু এলাচও দিয়ে রাখলাম যাতে দিতে ভুলে না যাই। আর এদিকে কাজু কিশমিশ দুটোই ভেজানো আছে। তো দুধ দেখেন ফুটে উঠেছে। এরপরে আমি বেশ ভালো করে এটাকে কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু ভেতরে নিচের দিকে লেগে যেতে পারে। আর আপনারা চেষ্টা করবেন কোনো অ্যালুমিনিয়ামের গামলা বা বাটি, না হলে কড়াই, এইগুলোতেই করার। আমি কিন্তু সমানে নেড়েছি দুধটাকে নিচে যাতে না লেগে যায়। বেশ দুধটা দু লিটার মতো, যেরকম আপনাদের প্রথমেই বললাম, হয়ে এলে ভেজানো চালটা আর এলাচটা দিয়ে দিতে হবে। তারপরে বেশ সিদ্ধ হতে দিতে হবে চালটাকে, যাতে সুন্দর। আমি কিন্তু কোনো জল দেব না এর মধ্যে, জল দিলে না পায়েসের স্বাদটা যেন নষ্ট হয়ে যায়। আর সেই ছোট্টবেলার দিদা ঠাকুমাদের হাতে খাওয়া পায়েস, সে স্বাদটা কিন্তু আসে একমাত্র মিছরিতে। তো মিছরিও অ্যাড করে দিলাম, সাথে গুড় দিত আমার দিদা, কিন্তু সেই দিদুর সেই গুড় তো আমি এখন পাবো না এই সিজনে, তো আমি সেখানে অ্যাড করে নিলাম গুড়ের বাতাসা, মানে ওই কমপ্লিমেন্টারি এই এইটার বদলে ওইটা দিয়ে। স্বাদ তো মানে একদম ওরকম হবে না, কিন্তু একটু চেঞ্জ হয়ে যদি একটু ওই রকম কাছাকাছি স্বাদের হয় তো সেইভাবেই দিয়ে দিলাম। আমি কিন্তু একদম চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে মিষ্টিটা অ্যাড করলাম। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, কিশমিশ কিন্তু একদম ফুটন্ত দুধে দেবেন না। আর আর একটা টুইস্ট আপনাদের দেখিয়ে দেই, যদি কারোর ঘরে মিল্কমেড না থাকে তাহলে আপনারা এই গুঁড়ো দুধটা অ্যাড করবেন, পায়েস কিন্তু খুব ঘন হবে, খুব ক্রিমি হবে। আর এর সাথে আমি কাজুটাও অ্যাড করে দিয়েছিলাম, কারণ আর একটু ফুটবে পায়েসটা, তো কাজুটাও আমি কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। আর কিশমিশটা আমি একদম লাস্টে দেবো। কিভাবে দেবো আপনাদেরকে কিন্তু একবার দেখিয়ে দেবো, আপনারা কিন্তু একদম ভিডিওটা পুরো শেষ অবধি থাকবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন আমি কিশমিশটা কি করে অ্যাড করি। আমিও কিন্তু একবার ভুলবশত কিশমিশ এই গরম দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে ফেলেছিলাম, আর পায়েস তো কেটে পুরো মানে ছানা হয়ে গেছিল। আর সেই দুঃখের কথা আপনাদের সাথে কি আর তা শেয়ার করব। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আশা করি এই ভিডিওটা আপনাদের কোনো না কোনো হেল্পে লাগবে। আর চেষ্টা করছি প্রত্যেকদিন ভিডিও দেওয়ার, কিন্তু করে উঠতে পারছি না। এই দেখুন, এইভাবে এইবারে আমি কিশমিশটা অ্যাড করব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো বন্ধ করে দিয়েছি। এই কিশমিশটা অ্যাড করে আমি সুন্দর করে ঢেকে রাখবো। এখন থেকে মনে হচ্ছে হয়তো পায়েসটা পাতলা, কিন্তু পায়েসটা না ঘন হয়ে যায়। আমি একটুখানি বেশ ঠান্ডা করে সকালের দিকে করেছি, ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, বেশ ক্ষীর ক্ষীর কিন্তু খেতে হয়েছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।